ফ্ল্যাট প্রতারণাকাণ্ডে আদালতে ধাক্কা Nusrat Jahan এর। নিম্ন আদালতে তাকে সশরীরে হাজিরা দিতেই হবে। অভিনেত্রী ও তৃণমূল সাংসদকে এই নির্দেশ আলিপুর আদালতের।
অনমাংশ আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। অনমাংশ, হাজিরা দিতেই হবে কথা আদালত বলেছে, কি প্রেক্ষিতে কি হলো সওয়াল জবাব আজকে?
দেখো, বিষয়বস্তু হচ্ছে সাংসদ Nusrat Jahan এর বিরুদ্ধে একটি ফ্ল্যাট কেনার জন্য একটি কোম্পানি থেকে লোন নেওয়ার অভিযোগ ওঠে এবং সেই লোনটা তিনি চোকাননি এবং সেটা রিটায়ার্ড পার্সনদের টাকা, সেই টাকা তিনি কিভাবে লোন পেয়ে তিনি ফ্ল্যাট কেনেন, এটা প্রতারণার অভিযোগ ওঠে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এর আগেও একবার অ্যাপিয়ারেন্সের বা হাজিরার অর্ডার হয়েছিল, সেই নির্দেশটা যে সঠিক ছিল আদালত আজকে আলিপুর আদালত জেলা আদালত কিন্তু স্পষ্ট করে বলে দিল যে সেই নির্দেশে কোনো ভুল ছিল না। তাই বলা যেতে পারে যে Nusrat Jahan এর আবেদনের পরিপ্রেক্ষিতে ধাক্কা খেলো, তাকে হাজিরা দিতেই হবে নিম্ন আদালতে একবার সশরীরে এবং তিনি সেখানে গিয়ে তার অবস্থান স্পষ্ট করবেন, কিন্তু হাজিরা দেওয়া যে নির্দেশ নিম্ন আদালত দিয়েছিল সেই নির্দেশে কোনো ভুল নেই, তা কিন্তু জেলা আদালত তাদের স্পষ্ট করে বলে দিল।
কবে দিতে হবে এরকম কোনো নির্দিষ্ট সময়?
দেখো, সময়টা কিন্তু নিম্ন আদালতের কোর্টে অর্ডারের মধ্যে উল্লেখ আছে, সেই অর্ডার কপিতে উল্লেখ থাকবে। এখনো সেই অর্ডার কপিটা হাতে আসেনি, জেলা আদালতের অর্ডার কপিটা হাতে আসছে বোঝা যাবে যে কত দিনের মধ্যে তিনি হাজিরা দেবেন, নাকি নিম্ন আদালত আবার নতুন করে ডেট ফিক্সড করবেন হাজিরার জন্য, সেটা কিন্তু স্পষ্ট করা হবে, নির্দেশনামা উল্লেখ থাকবে।
ধন্যবাদ অনমাংশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।